মাত্র 180 টাকা থেকে 200 টাকার মধ্যে এরকম রাজকীয় স্টাইলের দেওয়ালের ডিজাইন করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কোথায় কেমন ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই দেওয়ালগুলো কত আকর্ষণীয়ভাবে ডিজাইন করা হয়েছে। এছাড়াও অসংখ্য ডিজাইন আছে যেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনার বাড়িতে আপনারা করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ জিপসাম দিয়ে করা। সো খুবই রিজনেবল প্রাইসে এগুলো করে নিতে পারতেছেন 180 থেকে মাত্র 200 টাকার মাধ্যমে। তার সিলিং যারা করতে চান, সিলিংয়েও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র 280 থেকে 300 টাকার মধ্যে সিলিং ডেকোরেশন করতে পারবেন। আর এগুলো কিন্তু 30 বছরের গ্যারান্টি। সো নির্দ্বিধায় আপনারা প্রতিটা কাজ রিজনেবল খরচে করতে পারবেন। এই কাজগুলো কিন্তু করেছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তারা মূলত সারা বাংলাদেশে এই ডিজাইনগুলো করে থাকে। সো আপনার বাসাও কিন্তু আপনি এরকম রিজনেবল প্রাইজে আপনার দেওয়ালটাকে এবং আপনার সিলিংটাকে খুবই সুন্দর করে সাজাতে পারেন। একটা সাধারণ দেওয়ালের চেয়ে কিন্তু এরকম ডিজাইন অসংখ্য সুন্দর লাগে। আর এগুলো কিন্তু সব এন্টিক কালার দিয়ে করা। সো আপনারা নর্মাল কালারও করতে পারবেন, এন্টিক কালারও করতে পারবেন। নাভানা জিপসামের নাম্বার কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো যারা কাজ করতে চান তারা কিন্তু নাভানা জিপসাম ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাতে পারেন। সো যাদের সময় কম তাদের কিন্তু অল্প সময়ে কাজগুলো করে দেওয়া যাবে। আর যাদের মোটামুটি সময় আছে তারা 25 থেকে 1 মাস একটু হাতে রেখে তারপর কাজ করবেন। টাইলস এবং দেওয়ালের আস্তরের কাজ হয়ে গেলে কিন্তু আপনারা সুন্দর করে জিপসামের কাজগুলো করে নিতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা কিন্তু অনেকেই এই ধরনের কাজ করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারতে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। সো আপনাদের ডিজাইন বা পছন্দগুলো যদি তাদের কাছে দেন, তারা কিন্তু সেই ডিজাইন অনুযায়ী আপনার বাড়িতে কাজ করে দিবে। আপনার কিন্তু দেশে থাকা লাগবে না, তারা নিজেরা যাবে, আপনার বাড়ি ভিজিট করবে, তারপর হচ্ছে মাপ নিবে কোথায় কেমন কাজ লাগবে। আপনি শুধু ডিজাইন পছন্দ করে দিবেন, এরপর তারা কাজগুলো করবে। 30 বছরের গ্যারান্টি থাকতেছে। জিপসাম সাধারণত কিছুই হয় না, সো নির্দ্বিধায় কাজ করতে পারবেন। আর যারা আসলে পুরো কাজ করতে চান, যেমন জানালার গেট, টিভি ক্যাবিনেট, সিলিং, সকল ধরনের কাজই কিন্তু করা হয়ে থাকে। আপনার পছন্দ অনুযায়ী আপনি কাজগুলো করতে পারতেছেন। এখানে দেখেন যে এখানে লোবার সিলিং ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে বিধায় এরকম কাজ সে পছন্দ করার কারণে কাজ করে নিয়েছে। সো আপনার পছন্দ অনুযায়ী কালার, ডিজাইন সব কিছুই তো করা যাবে। এখানে কিন্তু নর্মাল কালার করা হয়েছে, এর আগে আরেকটা ডিজাইন দেখাইছি, সেখানে কিন্তু আবার এন্টিক কালার করা আছে। তারপর এখানে দেখেন জানালার গেটও করা আছে। আর দেওয়ালে কিন্তু প্রতিটা জায়গায় সিঁড়ির পাশে প্রতিটা দেওয়ালে কিন্তু এই কাজগুলো করা হয়েছে 180 থেকে 200 টাকা স্কোয়ার ফিটে। আমি প্রাইস বলে দিচ্ছি, এরপরও কাজের কোয়ালিটি বা ডিজাইনের উপর দাম কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা আলোচনা করে নেবেন। আলোচনা অনুযায়ী কিন্তু আপনার বাড়িতে আপনি কাজ করতে পারবেন। এখানে দেখেন রঙগুলো কত সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে। এখানে কিন্তু এক এক রুমে এক এক রকমের রং করা হয়েছে, যাতে অনেকে চিন্তা করেন যে আসলে আমি কাজগুলো কি জিপসাম দিয়ে করব নাকি বোর্ড দিয়ে করব।
বোর্ড সাধারণত যদি আপনার গ্রামের বাড়িতে অনেক সময় বোর্ড দিয়ে কাজ করলে অনেক সময় ঘুণে ধরে যেতে পারে, ঠিক আছে? যেহেতু কাঠ অনেক সময় ঘুণে ধরে গেলে খুবই সমস্যা তৈরি হয়। সেক্ষেত্রে জিপসামের কিন্তু এরকম কোনো ঝামেলা নাই, ঘুণে ধরার কোনো কারবার নাই। জিপসাম আজীবন হচ্ছে স্ট্রং, একভাবেই থাকে, কিছুই হয় না। শুধুমাত্র জিপসামে একটাই সমস্যা, পানি। যদি লং টাইম কখনো পানি লাগে তাইলে হচ্ছে জিপসামের সমস্যা দেখা দেয়, তাছাড়া কিন্তু জিপসামে কোনো ধরনের সমস্যা দেখা দেয় না। সো আপনার নির্দ্বিধায় এই কাজগুলো করতেছেন, রিজনেবল খরচ। আর বোর্ড দিয়ে করলে কিন্তু খরচ অনেক বেশি পড়ে, যদিও বিভিন্ন ধরনের ডিজাইন করা যায় বোর্ড দিয়ে, বাট জিপসামের চেয়ে বোর্ডের খরচ কিন্তু অনেক বেশি। সো জানালা গেটের খরচটা বলে দিচ্ছি, মাত্র 5000 টাকা একটা জানালার গেট।